আজকে আমরা এই জন্য ডিবি লাগাই, সিঙ্গেল ডিবি। এটা হলো এই বিটটা কাটতে দিই আমি। এই বিটটা কাটতে দিলে দেওয়ালটা আমার একটু কম ডাবান লাগবো, নাহলে কিন্তু আমার পুরোটা দেওয়াল ডাবান লাগতেছে। আপনারা যদি একটু লক্ষ্য করুন তাহলে আমার পুরোটা দেওয়াল ডাবাইয়া পরে এনে ফাইভ দেওয়াল লাগতেছে লাস্ট মাথা দিয়া, আর এটা বিট ফার্স্ট মাথাতে। আমরা যদি একটু এমনি কাটতে কমায় লই তাহলে দেখবেন যে ডিবির ফাইভটা দিতে সুবিধা হয়, ঠিক আছে। এই জন্য আপনারা যদি একটু লক্ষ্য করুন দেখাই বিষয়টা হচ্ছে এটা ধরুন 10 ইঞ্চি গাত নেই, এটার মধ্যে ফাইভ দেওয়াটা কিন্তু কোনো ব্যাপার না, এটা কিন্তু না কাটলেও আমার চলতেছে। কি জন্য কাটতেছি মানে এই জিনিসটা এক্সাম্পলটা টানতেছি, এই জন্য এটা কিন্তু আমার না কাটলেও চলতেছে, এমনি আমি হালকা মশলা ধরাই দেয় তার উপর। কিন্তু যখন আমি সিঙ্গেল ডিবিটা লাগাই, এই জন্য এখানে কিন্তু 5 ইঞ্চি গাত নেই, এই জন্য এখানে তো সিঙ্গেল ডিবি লাগাই, ঠিক আছে। সিঙ্গেল ডিবিটা লাগাই এটা কিন্তু কাটতে লিছি, এখন কিন্তু আমার প্লাস্টারটা কম ডাবান লাগবো, নাহলে কিন্তু এই পরিমাণ আমার কাটতে হইতো বা এই পরিমাণ, কারণ একটু তো নিচে মশলা কাটতে হইতো, খায়া পরে গিয়ে সেখানে ফাইভটা লাগবো। আর যেহেতু এটা আমি কাটতে দিছি, এটা কিন্তু আমার অল্পতে এটা হয়ে যাবো, বুঝছেন? মানে এইটারে ওই আমরা কাটবাম, মানে যে দেখছেন ডিবিটা আনছি, এটা কাটতে এই ফাইভটা দিলাম, 10 ইঞ্চি কাট নিলে সমস্যাটা হয় না, ঠিক আছে। কিছু কিছু ক্ষেত্রে কাটা লাগে, আর কাটবাম এই কারণে ওই, কারণ আপনি যেন আমাদের কোনো এটা কোনো কাজে আসতো না, ঠিক আছে। এই নবটা রেখে আমি কাটলাম, এই জন্য আরও দু একটা কাটছি, ঠিক আছে। কাটতে সাইডে আপনাদেরকে দেখাইতেছি যে কাটার পরে কীরকম দেখা যায়। গ্যানিং মেশিনে বেলেট দিয়েও কাটতে পারেন, কোনো সমস্যা নাই, লাইন আছে, আমরা দেখ একটা লাইন। এই যে আমরা এটা কাটতে নিচ্ছি, এই জন্য বাড়তি অংশটা কাটতে নিয়ে পরে এখন গেলাম। এই হলো আমরা ডিবি লাগাইম, এই জন্য ডিবিটা কাটতে নিয়ে তুইছি, ওদিক দিয়ে উঠছি, এই জন্য ডিবিটা কাটা, ঠিক আছে। কিন্তু যে বিষয়টা মানে A to Z একটা ভিডিওতে দেওয়া আছে, যদি কোনো প্রকার মিস্টেক হয়ে যায় ওটাতে দেখে নিতে পারবেন, ঠিক আছে। এই যে এনে লাগাইম, মার্কার, লেভেল আর স্টিল টেপ সবই আছে। আর এই যে মশলা মশলা এনে মিলাইছে, এই জন্য এটাতে তুলবো, এই পানি দিয়া লাগাই। আমার ডিবি কেমনে খুলে তোলে এগুলো আগে ভিডিও দেওয়া আছে, লাগে এটি আর দেয় সময় নষ্ট না করে আমি সিঙ্গেল ডিবিটা কেমনে লাগা আর সাইড দিয়ে মশলা টসলা কীভাবে ধরা এই জিনিসটা আপনাদেরকে তুলে ধরবাম, ঠিক আছে। এই মানে মশলা দিয়া পরে এটা আমি মাপজোক করে পরে ভিডিওটা দেখাইতেছি। এখন মশলা দিয়া লাগানো আরম্ভ করবো। সব মশলা টসলা দিয়ে।
সিঙ্গেল ডিবিটা কেমন লাগা সিঙ্গেল করে দিছি এটারে না, বিষয়টা হচ্ছে ডাবল গাছ নেই, এটা সিঙ্গেল গাছ, লাগে মূলত সিঙ্গেল করে যাচ্ছে। আর এই ইটগুলো দেওয়ার কারণে সেটা উপরে তুলতে হবে, ডাক্তার লেভেল দেখতে বা এরকম একটা আন্দাজ রাখতে হবে। আমি এতটুকু উপরে লাগাই, মাল দিলে নিচে নেমে যাবো, অন্য কিছু দিলে লাগে এগুলো দিয়া কষ্ট করে দিতে আছে। শুধু মাল দিলে নিচে তুলে রাখবো। আমি মোটামুটি একটা লেভেল আছে, এই মোটামুটি লেভেল হলে এই লেভেলটাই দরকার। এই লাগে দেওয়া লাগবে, বেশি হলে নামান লাগবে এই সিস্টেম। এরপরে মোটামুটি একটা লেভেলে আইসি, আবার পরে আল্লাহ ভরসা এই লাগাইলাম। একটু ফাঁকা রাখবেন যাতে কোনা শোনা দেওয়া যায়। এই জিনিসগুলো খেয়াল রাখতে হবে। ঠিক আছে, আমি দুইটা ফুল লেভেলে রাখলাম, এই লেভেলে ধরেন আমার থাকলে চলবে। এটা একটু নিচে নামলে বা উঠলে এটা আহামরি তেমন মাপ না বা তেমন কোনো কিছুই না বা অতটা ধরতো না। বসান ভালো হয় যদি স্ট্রেট লেভেলে চম্বুক থাকে তাহলে এটা বসাই দিতে পারেন লগে লগে, তাহলে আপনার কোনটা আপ ডাউন সব দূরে পারবেন। কিন্তু এটা বসাই ওই সাথে সাথে এই দিক দিয়ে মশলা দিবেন, এই দিক দিয়ে মশলা দিবেন। এই জন্য কারণ দুই দিক দিয়ে মশলা দেওয়ার পরে হাতটা ছাড়বেন, নাহলে দেখবেন যে আপনি একদিকে দিবে আরেকদিকে নিচে দেবো। কারণ এটা তো 10 ইঞ্চি লাগার সাপোর্ট নাই, পিছনে মাল নাই বা পিছনে মশলা নাই, এটা থাকবো কেমন? এই এই মশলা দিয়া এই হালকা ইট দিয়া দিয়া এই একটু নরম করে দিবেন, তলা তলাতে গিয়ে তাতে ঠিক হয়ে যাবে। নরম করে না দিলে গিয়ে পচতো না, শক্ত মালটা হেন ঢুকা রাখুন না। এখানে আপনি যে কোনো মশলা দিতে পারেন, সমস্যা হবে না। এখানে আপনি একটু ধরার সুযোগ পাইতেছেন, বেশি শক্ত দিলে পুরো জায়গা পিছনে, নরম দিলে চপ করে ধরে। আমি একটু লম্বা সাইজ, যে কোনো সাইজ, এই সাইজটা দিলাম, এটা দিয়ে একটা এই দিয়ে লাগছে। এবার এমন আপনি দিবেন না, এই আমি কিন্তু ডিবিটা ছাড়লে আমার একটা সাপোর্ট পাইতেছে। এত তো সাবধানে ছাড়তে হইব, দেখতে হইব যে পরে দেবে জায়গা কিন্তু। আর যেটা দিছি বুঝাইবেন যে এই যে এগুলো এইভাবে দিয়ে রাখবেন, দিয়ে যাতা জুতা দিয়ে দেখবেন যে ডিবিটা বইছে কিনা। আর সোজা বেহারিটা পরে মশলা আর একটু বানায় লইলাম।
এটা হলো দে, এভাবে দে অর্ধেকটা বরাবর যাইতে ফার্স্টে অর্ধেকটাকে আবার এগুলো দিয়ে হালকা টানো, এই টানো, মোটামুটি হয়েছে। পরে এই সাইডে দিবেন, অর্ধেকটা দিলেন টিভিটা মোটামুটি একটা জোর পাইলে পরে আপনার সাইডে দেওয়া মশলা সুন্দর করে দিতে পারবেন। যতটা সহজ দেওয়ান যায়। আপনি অন্য কোনো সিস্টেমে যদি রাখতে রাখবেন ওটা বিষয় না, একবার আমার মতো দিতে হইব এমন কোনো কথা না। আমি আমারটা তুলে ধরি, আপনি সুবিধা মতো আপনি করে দেবেন। এই আমার কিন্তু ডিবিটা পড়ার সম্ভাবনাটা খুবই কম। এখন পড়ার সম্ভাবনাটা কমে গেলে কি হয়, মশলাটা পিছন থেকে টান করে লাগবে। আপনি কি করতে হইব, ডিবিটা প্রথম অবস্থা সোজা আছে না বেঁকা আছে এটা মার করে নেবেন। আমার এই মাথাটা আমার হালকা নামবো, হালকা একটু নামবো, এই যে মানে ঠিক আছে। এই মশলাটা একটু চাপ দিবেন, এই মশলাটা একটু চাপ দিবেন, হ্যাঁ ডিবিটা হাতে ধরে নেবেন। তাহলে দেখবেন যে ডিবিটা যেটা লড়া লইরে আপনার জায়গা দাঁড়ায় যাবে। হ্যাঁ, তো আর একটু নামবো, এই দিক একটু ঠেলা দিবেন, এদিক দিয়ে ঠেলা দিলে আপনার এই জিনিসটা নাইমাই ধরেন একটু শুকনা গুঁড়া মারি দিলাম, তাতে নাইমে নাই, যেমন আর নাইমে হওয়ার সুযোগটা কম। আর এগুলোতে একটু ঘোরাচোরা দিয়ে তার জন্য একটু শক্ত হয়ে যাতে এদিকে আর নাইমে নাই, এই সাইডটা নামাই, হ্যাঁ এটা ঘুরানো দরকার। এরপর তো আপনি যদি না পারেন এটা উড়াইবেন, তখন উড়াইতেছেন বারবার নামে যেতেছে না, তখন এই কোনা দিবেন। এই এখন কিন্তু নাইমে আসার সুযোগটা খুবই কম। এটা আসলে একটু শক্ত মশলা খালে তাইলে আর সমস্যাটা হইতো না। এরপরে তো দুইটা দেখা ডিবি এরকম এই যে ঠেক ঠেক করতেছে মশলা, মশলা খালি নেমে যেতেছে, নেমে যেতেছে, আরও গুঁড়া দিয়ে রে। হ্যাঁ, এখন আর আল্লাহর মতে নামতেছে না, কারণ কেলে গুঁড়া দিয়ে সুন্দরভাবে সব কিছু দিয়ে দিচ্ছে। আর এগুলার একটু চাপ চুপ দেয়া একটু খেয়াল রাখতে হবে কোনা যাতে প্লাস্টারের বাইরে নাই, প্লাস্টারের বাইরে একদম কোনো সমস্যা কীভাবে এই ডিবিটা হালকা ডাউন আছে, আমার একটু বাইর করতে হবে, এখন বাইরে যায় পরে আমি করতাম গেলে অনেক সমস্যা হয়ে যেত। এখন যেহেতু প্রপার জাম দেওয়া হয়েছে না, এখন বাবার তার এখন যদি ধরি মোটামুটি এই সাইডটা একটু বেশি বাইরেছে, এই সাইডটা একটু ঢোকাই দেন। আপনার সুতা দেওয়া মাপ দিতে পারবেন, সুতাটা কীভাবে নেবেন সেটাও বলি। এই সুতা দিয়ে জানি বাবা মাপটা দেখতে আপনি কতটা বাইরে রাখবেন, মাথা ঢুকেছে গা, এই মাথা বাইরে হবে, তার মানে নিচের মাথা হইলো ভিতরে যাইব, উপরের মাথা বাইরে। এই যে যেহেতু নরম দিকে লাগে আপনি এভাবেই পারবেন, সমস্যা হইতো না। আপনি এই জন্য কিন্তু মোটামুটি ঠিক আছে। যদি সুতাটা দেখতেন চান, এই এটা ঢুকাই, এটা ঢুকাই দিলে মানে আরো বাইর করতে এই তখন দেখবেন যে সুতার মধ্যে বাজছে বাজছে, এই জন্য ভিডিও বাদছি, ঠিক আছে। এখন এটা প্রপারলি হচ্ছে দেখার লাগিয়া এই লেভেলটা দেখুন, যেহেতু চোখ অনেক সময় করে না, লেভেলটা আর একটু সহজ হতে নেওয়ার লাগে, এটা ধরলেই কইতে পারবেন যে না মাইল না উঠে, কিন্তু এই এখন হলো এটা হলো 100 100 আছে, তার মানে আমার ডিবিটা এরকম থাকলেও চলবে। হ্যাঁ, এমনি 100 100 আছে। এখন খুব সাবধানে খুব সাবধানে আস্তে আস্তে মশলা দেবেন। এখন কিন্তু মোটামুটি ডিবি সল করা শেষ, সল যেটা সল করা শেষ। এরপরে তো আপনার ফিনিশিং দিয়া আপনি একটু লড়ে গেলে বা একটু বাইরে গেলে ভিতরে হয়ে যাবেন, একটা তো আছে হয়েই থাকে, এটা আপনি পারবেন, সমস্যা নাই। এই আপনি চাইবেন যে যাতে না লড়ে ডিবিটা, না লড়ে দামটা দেখবেন। ডিবি লাগানি আহামরি বিষয় না, বিষয় হচ্ছে মাছটা সুন্দর মতো করে লইলে সুন্দর করে বাইঙ্গে মশলা টশলা ঠিক মতো বানায় লইতালে সুস্থতা, হ্যাঁ সলসতা ঠিক থাকলে এরপর আপনার এটা ওয়াটার লেভেল একটু দরকার পড়ে অনেক সময়, এই ওয়াটার লেভেলটা ঠিক থাকলে ডিবি লাগানো অত একটা বিষয় না, এটা আপনার ইজিভাবে লাগাইতে পারবেন। আবার এই ড্রেসিংটাও খুব সহজ, একটু বুঝলে ড্রেসিংটাও খুব সহজ। কি জন্য বলতেছি ড্রেসিংটা সহজ, মানে সুইচও যেমন কোন তার কই লাগবো দেখানো তাহে, এগুলোতে কোন তার কোন লাগবো এটা দেখানো তাহে। কীভাবে? এটা হলো বডির সাথে অ্যাডজাস্ট, এটা হলো আর্থিং, এটা হলো বডি থেকে বাইরে রয়েছে, এটা হলো নিউট্রাল, আর এখানে হলো ফেজগুলা দেখারগুলা লাগে। খুব সুন্দর সহজ হিসাব সমীকরণ। বড় একটা জিনিস পাইলাম, বড়টা দিলাম, বড়টা দিলে অনেকটা সময় থাকবো, আর এই ক্ষেত্রে হালকা মশলা দিয়ে আবার দিব, যেমন একটা শক্তি পাইব। আর এই পারে আরেকটা তাইলে দেখেন যে এটা এই আমার ক্ষুদ্র জ্ঞানে যেটা ধরে যেমনি করি আমি করে থাকি এটাই। এর মাঝে ভুল ত্রুটি হয়ে থাকলে কমেন্টে জানাইবেন যে আর অন্য কীভাবে করা যায়। কাজ এরকমই, কেউ শিখায় না, এই জগৎ সবাই শিখে কারো না কারো মাধ্যমে, এটাই বাস্তব আর এটাই চিরন্তন সত্য। মশলার টাইম পারতাম না, এর লাগে এটা বললাম, কিন্তু মশলা দিয়ে লাগাই মশলাটা কীভাবেই গুলে থাকি, এগুলোর কারণে একটু নরম শক্ত যাতে করতে পারি। আর আগে গুলে লইলে নরম শক্তটা তো করণ জানা, এই জন্য আমরা একটু গুলা দিয়ে লইলে টানবো, উঠে পানি ছাড়তো না। এই জন্য গুলে লইলে তো এই জিনিসটা ফায়দা হইলাম, ঠিক আছে। এই জন্য এক সপ্তাহ কিন্তু আল্লাহর মধ্যে লড়ছে না, যেন পানিটা আছেন লেভেলের এখানে আছেন। এরপর তো চোখ সোজা একটা জিনিস আছে, এটা আপনারা দেখবেন, কারণ যে এই বেহা ধরুক এই মাইক থেকে বেহা ধরতো না, তুমি বেহা কইয়া পরে গেলে লেভেল মাপবো হ্যাঁ সুজা না বেহা। অর্থাৎ আপনার চোখ সোজাটাই সবচেয়ে আগে। রাস্তা করে দিয়া হালকা বুড়া মারে দিবেন, পরে তখন বুড়া কাটতে ফেলাই দিবেন, সমস্যা নাই। কিন্তু আপনার ডিবিটা তো দাম হইল পানি দেওয়া যায় সুবিধা মতো লাগাইতে পারি। আমি অনেক সময় লাগবে শোয়াইতে লাগে নরম মাল দিয়া বুড়া মারে দিছি দিয়ে মনে হচ্ছে এই এদিকে কি হবে নেই আস্তে করে হালকা দিয়া এটা ফিনিশিং এর উপযোগীটা করে লেখাচ্ছি যে বসে সাথে ফিনিশিংটা দেওয়া থাকে। ধরেন আমার এই দিক দিয়েও একটু মশলা বেশি টানতে সময় লাগবে, এদিক দিয়েও টানতে সময় লাগবে, এই দিক দিয়ে মশলাটা কম আছে না, এই দিক দিয়ে যদি মশলাটা দিই মনে করেন যে আইতো না। এই এখন দেখছেন ডিবি লেভেলসের ডিবি এলো আপনি প্লাস্টারের থেকে হালকা একটু বাইরে থাকবো, কারণ কি লাগে তার হলো মোড়া কাবারেরই ওটা গিয়ে সাইডে ঢুককে দেওয়ালে সমান হইব। আর বাংলা ডিবির কাজ হচ্ছে, এটা হলো ইন্ডিয়ান বাংলা ডিবির কাজ হচ্ছে সমানতা, প্লাস্টারের লগে মিলে যাইব না। লেভেলস ডিবি যারা লাগান এই 7 মিলি 5 মিলি বাইরে থাকে, এই বাইরে থাকবো, এই সিস্টেম এরকম। দেখুন আমার ডিবি সমান আছে, কিন্তু প্লাস্টারের কারণে এখান থেকে মিল না তার কারণে এদিকে বেশি বাইরে থাকে, হালকা একটু বাড়াই দেয়। কারণ দিন শেষে আমার ডিবি দেখা ধরবো, আর প্লাস্টারটা দেখ ছয় সুতা হয়েছে না, এটা কিন্তু ধরতো না, এনারা প্লাস্টার আগে করে লইছে, এই জন্য মানে প্লাস্টারের লগে মিলাই আপনি ডিবি প্লাস্টার করতে হইব। নরম দেওয়ার কারণে এই অবস্থা, সমস্যা নাই, কম জমা দিলে কিছু থাকবো না। এবার এই জন্য আমার ওকে ওকে এলে হালকা একটু বিট কেটে দিতে হইব যে কাবারেরই ওটা ঢুকে, প্লাস্টারটাকে যাতে পরে সমান থাকে, এই জন্য বিটটা কেটে দিতেছি। এই বিটটা ভিতরে কাবারটাকে ঢুকবো, কাবারটা ঢুকলে তখন তো মনে করেন যে এটা 100 100 দেখা যাবে, মানে বাইরের সাইডে বেশি কোনো কিছু দেখা যাবে না।
এই আমার হয়ে গেল। এই একইভাবে তিনটা দিক দিয়ে দেন। আর এটা হলো কালকে আমরা কাটতে ফাইভ দিয়া আমি এমনি মধ্যে দেখলাম যে মশলা লাগবো কিনা, মশলা দিক দিয়ে লাগবো। আর নিচটা হলো সব পানি আয় নিচে করতে হবে, নিচটা একটু পরে দিলাম, এটা টান ধরো। এই হলো মনে হয় যে নরম দিতেছে কেন, নরম দিলে খাইতে আইব তাড়াতাড়ি, নরম শক্ত মিলে ঠিক আছে। আর এটা তো খাইতে খালি একটু ধরে রাখবো, সিমেন্ট বাড়াই দিছি। প্লাস্টার আসলে সিমেন্টটা কমাইতে পারো লাগে, কিন্তু আমরা যে ডিবির মধ্যে একটু কম দিলে ধরে না, তার জন্য একটু নিয়মের বাইরে গিয়ে কিছু কিছু কাজ করো লাগে। শুকায় আর তো মশলাটা নরম, প্রথমে আমি যে পুরোটা ফিনিশিং দিলাম, কোনো কি আছে না আছে দেখে এমন কি হলো, আমি এটার মধ্যে একটু ঘোরা মারি। ঘোড়াটা মারার কারণ এমনি ভিজে রয়েছে, উষায় আনতে না। ঘোড়াটা মারলে শুকায় দেবো জিনিসটা, পরে উষাটা দিয়ে দিলে যেন গাতা এন মশলা দেবো না, যেন গাতা না এন মশলা আয় করবো। এই অন দেখছেন, অন কিন্তু একটা মানে প্রপার একটা মিল আসতেছে প্লাস্টারে। আর যে কানা কোনা ছিদ্র থাকবো এটি মনে হয় যে হালকা নরম মশলা দিয়ে এই এবার হালকা করে আবার কিছু কিছু জায়গা ঘোলা দিয়ে এই যে আমার প্লাস্টার কিন্তু শেষ। প্লাস্টার করার পর সবসময় আগে প্লাস্টার লগে মিলাই করতে হইব। যেটা দিতে পানি পুনি মর দেয়, পানিতে মর দিছিলাম এই সময় টক টক দেওয়া গেছে, কিন্তু এখন দিন শেষে ঠিক হয়ে গেছে। একটু পানি নরম করে মিল দিলাম, মিল দিয়ে আমার ডিমে লাগানো এই সাইডও শেষ। এই সাইডও কি করবো, আমি লেবো কাটবো। এটা আপনি ডিবি বাড়তি রাখতেও করতে পারেন, কিন্তু আমি প্রথম অবস্থায় বাড়তি রাখছিলাম, কিন্তু এখানে যে ইঞ্জিনিয়ার সে বলতেছে তুমি বিট কেটে দেবো, হ্যাঁ যে বাড়তি রাখার দরকার নাই, ডিবিটা কিন্তু একটু বাইরে লাগাইলে ওর রঙের লগে মিলে যাইতো গা, কিন্তু ইনি বলতেছে না রঙের লগে মিলে লাগবে না, তুমি এখন মিলাই দাও। এই কারণে হলো আমরা এই পদ্ধতি বাচ্চা নিলাম। এরপর তো রঙের লগে মিলবো, রঙের লগে মিলতো না তা না, মানে এটা হলো পরে মিললো, আর এখন হলো এখনই মিলাই দেওয়া লাগতেছে। এই আর কিচ্ছু না। ডিবির মাথা কিন্তু এই মাথাতে এই মাথা অনেক বাহরে, কি জন্য প্লাস্টারের মিল নাই, এটা কিন্তু দেখতে বোঝা যায় যে একটা বাইরে গেছে, কিন্তু যদি আপনি লেভেল করুন তাহলে দেখবেন যেটা আবার ওকে, হ্যাঁ লেভেলে ওকে, এটা লেভেলে ওকে। অর্থাৎ আমার করার কিছু নাই, আমার এটা করার এটা মিলাই দিতে, আর করার কিছু নাই।
এখন কোনো পাশ দেওয়া শেষ, এখন আমি নিচ দিয়ে দিব। এই এই সুন্দর করে আগে মিলাইয়া ডিবির লগে মিলান লাগবে, পুরোটা দুটো লাইন দিলে এই ফাড়াটা দেওয়ার কারণ হচ্ছে আমার এই মশলার মধ্যে সিমেন্টটা বেশি, কিন্তু সিমেন্টটা বেশি না দিলে আমরা এটা ধরাইতে পারতাম না। আমি প্লাস্টারের পরে লাগাইতেছি, ডিবিটা আটকে থাকতেই হোক, এই জায়গাটা ফেলতে হবে পুরো মাসটা তাড়াতাড়ি করতে হবে, ডিবি লাগাইতে হবে। আর এটা লগে মিল নাই, কি করবো একটু বসাতে দিলে নরম থাকলে ঠিক হয়ে যাবে। এইবার ফিডার কেটে দিবে। এরপরে যদি কোনো সমস্যা থাকে একটু নাট বড় দিলে এটা ঠিক হয়ে যাবে, ভিডিও ভিডিও আটকাইতো না। এখন আমার ডিবিটা আমার দৃষ্টিকোণ থেকে লাগানো শেষ করলাম, ঠিক আছে? শেষ করে এখন হলো এটা কম দিয়ে মট দিয়া একটু গেলে এটা সুন্দর করলাম, কম দেবো ছিঁড়ে লইলাম। এবং যে ছেত্রা বেত্রাটা দেখা যায় রাজের লোকে মিলতেছে না, এই জন্য অনেক রাজের মিলে গেছে। এই না কম, এই যে ডিবি চেহারাটাও ফাইটে গেছে, এই জন্য এটারও এই এই সব মিলে যাইব, সমস্যা নেই। এরপরে যদি ইয়ে থাকে ভিজায়া ছেত্রা বেত্রা দেখা যায়, ভিজায়া দিবাই একবারে, বিশেষ করে জোড়াটির মধ্যে ভিজায়া সুন্দর করে দিতে, যাতে জোড়াটা না বোঝা যায়। এই এইভাবে করে কিন্তু কি হচ্ছে, যাতে এরা না ধরতে পারে যে পরে লাগাইছে দেখতে পরে বাইশে রয়েছে বা ইয়ে হয়ে গেছে, এরকম যাতে না বুঝতে পারে। যতটা সেফ মধ্যে আপনার করা দরকার। এই জোড়াগুলা খুব সুন্দর করে এমনি মিলায়া আবার একটা শুকনো জায়গাটাতে টান হবে, তাহলে উঠে ঘোড়াটা পরে দেবে, ঘোড়াটা পরে লেগে আটকে দেবে। এই সিঙ্গেল ডিবি কেমনে লাগা এটা তুলে ধরলাম, ঠিক আছে। এটা এ পর্যন্ত রাখলাম। আশা করি পরবর্তী কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। এক বিষয়ে তো বারবার ভিডিও দেওয়া যায় না, তাই এটা কাটছি দিকে তারপরে 5 ইঞ্চির মধ্যে কীভাবে লাগাইতে হয়, তারপরে পাইপ কীভাবে ফিটিং করতে হয়, এগুলো নিয়েও ভিডিও দেবো আমি, সমস্যা নাই। আশা করি আমাদের সাথেই থাকবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবার কামনা জানিয়ে ভিডিওটি এখানেই শেষ করছি।